আর কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই বছরের প্রথমতম সূর্যগ্রহণকে কেন্দ্র করে সকলের মনেই কিন্তু ভয়ের প্রভাব দেখা যাচ্ছে, কেননা দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় 150 বছরের মধ্যে সবথেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল 3 ঘন্টা 53 মিনিট, অর্থাৎ 4 ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই গ্রহণ কিন্তু অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকবে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের সূতককাল রয়েছে, এই সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিশেষজ্ঞরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, এই গ্রহণটি কিন্তু শুরু হতে চলেছে ইংরেজির 29শে মার্চ এবং বাংলায় 15ই চৈত্র। সেদিন কিন্তু রয়েছে শনিবার। বাংলাদেশের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর 2টো বেজে 51 মিনিটে এবং বাংলাদেশে গ্রহণের মধ্য সময় থাকবে বিকেল 4টে বেজে 44 মিনিটে এবং বাংলাদেশে গ্রহণটি শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। গ্রহণের গ্রাসমান 0.937। ভারতীয় সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর 2টো বেজে 21 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকবে ভারতে বিকেল 4টে বেজে 17 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ, ঠাকুরগাঁও, নওগাঁও, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গা থেকে সূর্যগ্রহণটি কিন্তু স্পষ্টভাবে দেখা যাবে। ধন্যবাদ।